আসসালামু আলাইকুম। আজকে আমরা HSC আইসিটি তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় অংশ এর একটা সিকিউ দেখব। এই সিকিউটা দুই হাজার তেইশ সালে রাজশাহী বোর্ডে আসছে। এই টাইপের সিকিউ কিন্তু বিভিন্ন পরীক্ষায় বিভিন্ন বোর্ডে অনেকবারই আসছে। সো এই কোশ্চেনটা খুবই গুরুত্বপূর্ণ, সবাই মনোযোগ সহকারে এই কোশ্চেনটা দেখবা এবং এই কোশ্চেনের সমাধান করাটা দেখবা কিভাবে সমাধান করতে হয়। ম্যাক্সিমাম জায়গায় কিন্তু এই টাইপের কোশ্চেনই এসে থাকে। তো এখানে প্রথম কোশ্চেনটা দেখো, এখানে হচ্ছে একটা উদ্দীপক দেওয়া আছে, এই উদ্দীপকের সাপেক্ষে চারটা কোশ্চেন দেওয়া আছে, আমরা এই চারটা কোশ্চেনের অ্যান্সার দেখব। তো প্রথম কোশ্চেন হচ্ছে এনকোডার কাকে বলে? তাহলে আমরা জানি এনকোডার হচ্ছে একটি বর্তনী বা একটি সার্কিট যার সাহায্যে মানুষের ভাষাকে কম্পিউটারের ভাষায় রূপান্তর করা হয়। সো এটা আমরা এখানে লিখে দিয়েছি, এনকোডার হচ্ছে এমন এক ধরনের লজিক সার্কিট যা আমাদের ভাষাকে কম্পিউটারের বোধগম্য ভাষায় বা যান্ত্রিক ভাষায় রূপান্তর করে। অর্থাৎ আমরা যদি কিবোর্ড থেকে এ ক্লিক করি, এই এ যেহেতু সিপিইউ বুঝতে পারে না, এজন্য সিপিইউ কে শূন্য ওয়ান শূন্য ওয়ান এইসবের মাধ্যমে রূপান্তর করে দেয় যে ডিভাইসটা, তাকে বলা হয় হচ্ছে এনকোডার। ওকে, তারপরে আসি দ্বিতীয় কোশ্চেন, ডি মর্গানের উপপাদ্য যৌক্তিক যোগ ও যৌক্তিক গুণের মধ্যে বিনিময় সাধন করে বা সমন্বয় সাধন করে। তাহলে আমরা জানি ডি মর্গানের দুইটা উপপাদ্য আছে, একটা হচ্ছে যোগ থাকলে গুণ হয়, আর একটা হচ্ছে গুণ থাকলে যোগ হয়। তো আমরা এখানে অ্যান্সারটা লিখবো, যেহেতু খ এজন্য দুইটা ধাপে লিখতে হবে। ফরাসি গণিতবিদ ডি মর্গান বুলিয়ান বীজগণিতের উপর দুইটি সূত্র দেন, এদেরকে বলা হয় ডি মর্গানের উপপাদ্য। এখানে এই ডি মর্গানের উপপাদ্য দ্বয় যৌক্তিক যোগ ও গুণের মধ্যে সমন্বয় সাধন করে। তাহলে এখানে প্রথম উপপাদ্যটা হচ্ছে কি, যে কোনো সংখ্যক চলকের যৌক্তিক যোগের যে কোনো সংখ্যক চলকের যৌক্তিক যোগের কমপ্লিমেন্ট হচ্ছে প্রত্যেক চলকের কমপ্লিমেন্টের যৌক্তিক গুণের সমান। তাহলে ভালোভাবে মনোযোগ দাও, যৌক্তিক যোগের পূরক বা কমপ্লিমেন্ট হচ্ছে কি পৃথকভাবে প্রত্যেকটি চলকের চলকের কমপ্লিমেন্টের যৌক্তিক গুণফলের সমান। অর্থাৎ এখানে এন সংখ্যক চলকের যোগের পূরক, এন সংখ্যক চলকের যোগের পূরক হবে কি প্রত্যেকটা চলকের পৃথকভাবে পূরকের গুণফলের সমান। ওকে, যদি দুইটা চলক থাকে তাহলে এ প্লাস বি পূরক হবে কি এ পূরক ইন্টু বি পূরক। ওকে, অর্থাৎ এখানে যে কয়টা চলক থাকবে প্রত্যেকটা চলকের কি হবে পৃথকভাবে পূরক হবে এবং মাঝখানে যোগ চিহ্নটা হয়ে যাবে গুণ। এখন আসো দ্বিতীয় উপপাদ্যতে।
দ্বিতীয় উপপাদ্য হচ্ছে যে কোনো সংখ্যক চলকের যৌক্তিক গুণফলের কমপ্লিমেন্ট হচ্ছে প্রত্যেকটি চলকের কমপ্লিমেন্টের যৌক্তিক যোগের সমান। অর্থাৎ গুণের কমপ্লিমেন্ট হবে কি প্রত্যেকটা চলকের কমপ্লিমেন্টের যৌক্তিক যোগের সমান। তাহলে এখানে দেখো যোগ আছে, যোগ আছে, আমাদের এটাকে যখন আমরা উপরের এই নটটাকে ভাঙবো তখন পৃথকভাবে প্রত্যেকটা চলকের উপরে কি আসবে, নট আসবে, এবং এখানে যেই যোগ চিহ্নগুলো আছে এই যোগ চিহ্নগুলো গুণের মাধ্যমে রূপান্তরিত হবে। ওকে, তাহলে দেখো এই সূত্র থেকে আমরা কি দেখতে পাচ্ছি, যোগ থেকে গুণ হইল। আবার আমরা এখানে দেখতে পাচ্ছি প্রথম উপপাদ্য থেকে যোগ থেকে গুণ হইল। আচ্ছা, এখানে সম্ভবত দুইটা সেম হয়ে গেছে, এখানে দ্বিতীয়টা হবে কি, এই সূত্রটা এটা হবে না, ইকুয়েশনটা হবে A into B into C পূরক কি হবে, এ পূরক প্লাস বি পূরক প্লাস সি পূরক। ওকে, তাহলে এটা হচ্ছে কি আমাদের এই ইকুয়েশনটা হবে এটা, এখানে এই ইকুয়েশনটা হবে। এখন হচ্ছে আমরা গয়ের অ্যান্সার দেখব। উদ্দীপকে উল্লিখিত এক্স এর লজিক সমীকরণ নির্ণয় করো। তাহলে এই যে উদ্দীপকে যেই একটা সার্কিট দেওয়া আছে এখান থেকে আমাদের বের করতে হবে কি লজিক সমীকরণ, অর্থাৎ ফাংশনটা বের করতে হবে। তাহলে ফাংশন বের করার জন্য আমাদেরকে প্রথমে যে কাজটা করতে হয় সেটা হচ্ছে একবারে ক্ষুদ্র যে গেট আছে পিছনে সেখান থেকে শুরু করতে হয়। তো আমরা দেখতে পাচ্ছি এখানে একটা অর গেট আছে, এই অর গেটে আসতেছে কি, এখান থেকে আসতেছে হচ্ছে এ নট, এ নটের সাথে আরো ইনপুট আসতেছে, সেটা হচ্ছে কি এখানে এন্ড গেটের আউটপুট আসতেছে। এই এন্ড গেটটা হচ্ছে আবার দুইটা গেটের ইনপুট, একটা হচ্ছে not get, তাহলে আমাদের এখানে আসতেছে বি not এবং এখানে আসতেছে কি দেখো এখান থেকে আসতেছে হচ্ছে এ আর এখান থেকে আসতেছে সি, তাহলে এখানে যোগ হবে, যোগ হয়ে এ প্লাস সি আসবে। তাহলে এই এ প্লাস সি কিন্তু আসতেছে এখানে এন্ড গেটে এবং এখানে আরো আসতেছে বি not. তাহলে আমরা এখানে কি পাবো, B not into A plus C. Okay, এখন দেখো এই সম্পূর্ণ মানটুকু কিন্তু আবার এখান দিয়ে এই যে অর গেটে আসতেছে এবং অর গেটে তাহলে দুইটা ইনপুট, একটা হচ্ছে এ নট আর একটা হচ্ছে এই সম্পূর্ণটা। অর গেটের মান কাজ হচ্ছে কি যোগ করা। তাহলে আমাদের এখানে যে আউটপুটটা পাবো সে আউটপুটটা হবে A not plus B not into A plus C. তারপরে দেখো এখানে কি হইতেছে, এই গেটটা হচ্ছে একটা ন্যান্ড গেট, এই গেটটা হচ্ছে কি একটা ন্যান্ড গেট। এই ন্যান্ড গেটের কাজ হচ্ছে ন্যান্ড গেটে যদি একই ইনপুট থাকে তখন ন্যান্ড গেট সেটাকে পূরক করে দেয়, অর্থাৎ নট গেটের মতো কাজ করে। ন্যান্ড গেটে অথবা নট গেটে যদি একই ইনপুট থাকে সেটা নট গেটের মতো কাজ করে। তাহলে আমাদের এই ফাংশনটার কি হবে, একটা নট হবে যখন এটা ন্যান্ড গেট দিয়ে প্রবাহিত হবে। তাহলে আমাদের এফ সমান কি হবে, এফ সমান এই ফাংশনটুকু পাবো, এটাই হচ্ছে আমাদের গয়ের অ্যান্সার। তাহলে দেখো এখানে আমাদের এক্স সমান বা এফ সমান, এক্স সমান হচ্ছে কি A not plus B not into A plus C এর সম্পূর্ণটার উপর একটা হোল not. ওকে, তারপরে আসো ঘয়ের অ্যান্সার। উদ্দীপকের বর্তনীটির প্রদত্ত ইনপুট ও আউটপুট অপরিবর্তিত রেখে একটি মাত্র লজিক গেট দ্বারা বর্তনীটি প্রতিস্থাপন করা যায় কিনা তা লজিক সমীকরণের মাধ্যমে বিশ্লেষণ করো। এখন দেখো, যদি এই টাইপের কোশ্চেন হয় তখন সেটা তুমি তিন ভাবে করতে পারো। একটা হচ্ছে ন্যান্ড গেটের সাহায্যে বাস্তবায়ন, একটা হচ্ছে ন্যান্ড গেটের সাহায্যে বাস্তবায়ন অথবা নর গেটের সাহায্যে বাস্তবায়ন, অথবা আরেকটা করা যায় সেটা হচ্ছে সরলীকরণ করে যে মান পাবা তাকে বাস্তবায়ন করা। এখন আমরা যদি এই টাইপে যাই তখন দেখা যাবে এখানে বলা হয়েছে ইনপুট এবং আউটপুট অপরিবর্তিত থাকবে। এখন আমরা যদি সরলীকরণে যাই তখন কিন্তু ইনপুট এবং আউটপুট কমতে পারে বা বাড়ার তো সম্ভাবনা নাই, কমতে পারে। মনে করো এখানে তিনটা চলক আছে, যে কোনো একটা চলক কিন্তু সরলীকরণের পরে বাদ হয়ে যাইতে পারে। তাহলে আমাদের এই পদ্ধতিতে যাওয়া যাবে না, আমাদের হয় ন্যান্ড গেটে যাইতে হবে অথবা নর গেটে যাইতে হবে। তো আমরা এখানে ন্যান্ড গেট দিয়ে দেখানো হয়েছে, তোমরা চাইলে নর গেট দিয়েও কিন্তু করতে পারো। তাহলে দেখো, উদ্দীপকে উল্লিখিত বর্তনীটির ইনপুট ও আউটপুট অপরিবর্তিত রেখে শুধু ন্যান্ড গেটের দ্বারা বর্তনীটি প্রতিস্থাপন করা সম্ভব, তবে এখানে কিন্তু নর গেটের মাধ্যমেও প্রতিস্থাপন করা সম্ভব। ওকে, তাহলে তার নিম্নে লজিক সমীকরণের মাধ্যমে বিশ্লেষণ করা হইলো। তাহলে কাজ হচ্ছে কি, আমরা প্রথমে ফাংশনটা নিয়ে আসছি, একে ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করতে হবে। আমরা জানি ন্যান্ড গেটের ফাংশন হচ্ছে এফ সমান যদি তিনটা চলক থাকে এ বি সি এর নট, অর্থাৎ এখানে কোনো যোগ চিহ্ন থাকতে পারবে না। তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে এই মেইন ফাংশন থেকে যোগ চিহ্ন উঠায় দেওয়া। এই যোগ চিহ্ন উঠানোর জন্য আমরা এই নটটাকে এখান থেকে ভাঙতে পারি, তাহলে এটা হয়ে যাবে গুণ আর এটা দুই ভাগ হবে। তাহলে এর উপরে দুইটা নট আসবে আর এই সম্পূর্ণটুকুর উপরে আরেকটা নট আসবে। ওকে, তাহলে আমাদের এই দ্বিতীয় লাইনটা আসলো। এখন কাজ হচ্ছে দেখো এ ডাবল not সমান কিন্তু এ, কারণ আমরা এটা বুলিয়ান অ্যালজেব্রার উপপাদ্যতে পাইছি, কোনো কিছুর উপরে যদি দুইটা নট দেওয়া হয় তখন ওই দুইটা not vanish হয়ে যায়। তারপরে এখানে দেখো আমাদের এই প্লাস চিহ্নটা ভাঙতে হবে। এখন এই প্লাস চিহ্নটা ভাঙার জন্য আমরা কি করলাম, এই সম্পূর্ণটুকুর উপরে এ প্লাস এর উপরে দুইটা নট নিয়ে নিলাম, বাকি অংশ ফিক্সড। এখন আমাদের এটুকু ঠিক আছে। এই নটটাকে যদি ভাঙি, আমরা নিচের নটটাকে যদি ভাঙি, এখানে যোগটা হয়ে যাবে কি গুণ, তাহলে গুণ হয়ে গেল, যোগটা হয়ে গেল গুণ, এর উপরে নট আসলো, সি এর উপরে নট, এবং উপরে কিন্তু একটা এক্সট্রা not থেকে যায়, ওই নটটা আসছে, আর সবার উপরে যে নটটা আছে সেটা তো অবশ্যই আসবে। এখন দেখো ন্যান্ড গেটের নিয়ম হচ্ছে কি সম্পূর্ণটার উপরে একটা নট থাকতে হবে, কিন্তু আমাদের এই ফাংশনে দেখা যাচ্ছে এইটুকুর উপরে যদিও নট আছে কিন্তু আমাদের এই এ কিন্তু নট বিহীন আছে। তাহলে আমরা কি করব, সম্পূর্ণটার উপরে দুইটা নট দিয়ে নিব। এখন কাজ হচ্ছে চিত্র এঁকে দেওয়া।
শেষ সমীকরণটার বা শেষ লাইনের আমরা চিত্র আঁকবো। তাহলে এখানে দেখো আমাদের চলক হচ্ছে তিনটা, এ বি এবং সি। তিনটা চলকের জন্য আমরা তিনটা ইনপুট নিয়ে নিলাম এ বি সি। তারপরে কাজ হচ্ছে দেখো আমরা এখান থেকে কাজ শুরু করব, কারণ এটা হচ্ছে সবচেয়ে ভিতরের টার্ম। এখানে আছে কি এ নট এবং সি not এসে ন্যান্ড গেট হয়েছে, তাই আমরা এ কে ন্যান্ড গেটের সাহায্যে আমরা এ নট করলাম, এটা কিন্তু ন্যান্ড গেটের সাহায্যে করা হয়েছে। তারপরে হচ্ছে কি সি not বের করতে হবে, তাও আমরা ন্যান্ড গেটের সাহায্যে সি not বের করলাম। তারপরে দেখো এ নট এবং সি not দুইটা মিলে কিন্তু আরেকটা ন্যান্ড গেট, যেহেতু এখানে একটা নট চিহ্ন আছে, তাহলে এইটুকু মিলে কি হলো আরেকটা ন্যান্ড গেট। তাহলে আমরা এই দুইটা ইনপুট মিলে এখানে একটা ন্যান্ড গেট আসবে, তাহলে এখানে আমাদের কি আসতেছে এ not into C নটের whole not. তারপরে দেখো এইটুকুর সাথে কিন্তু আবার এই বি not NAND gate আকারে আছে, যেহেতু উপরে একটা নট আছে, তাহলে আমাদের এখানে যে আউটপুট পাবো ওর সাথে কি আসবে দেখো বি not আসবে। তাহলে আমরা এখানে একটা ন্যান্ড গেটের সাহায্যে বি নটটা করে ফেললাম বি থেকে ইনপুট নিয়ে, এখন এই দুইটা মিলে এখানে একটা আউটপুট পাবো। তাহলে এই আউটপুটটা কি হবে B not into A not into C not, এটুকুর উপরে নট, আবার সম্পূর্ণটার উপরে একটা নট. এখন দেখো এইটুকুর সাথে এই অংশটুকুর সাথে যুক্ত আছে কি এ যুক্ত আছে ন্যান্ড গেটের সাহায্যে, যেহেতু এখানে নিচে একটা নট আছে, তাহলে আমরা ওর সাথে কি করব একটা এ ইনপুট আনবো। এই যে এখান থেকে দেখো একটা এ ইনপুট নিয়ে আসা হয়েছে। তাহলে আমাদের এখানে যে আউটপুটটা পাবো, এই গেটে যে আউটপুটটা পাবো সেই আউটপুটটা হচ্ছে কি ওর সাথে এই আউটপুটের সাথে একটা এ আসবে, অর্থাৎ আমাদের এখানে এই যে এখানে দুইটা উপরে নট ছিল নিচের নট পর্যন্ত আসছে, কিন্তু আমাদের উপরে কিন্তু একটা নট বাকি আছে। এখন আমরা নিচের এই সম্পূর্ণ টার্মকে যদি আমরা এফ ধরি, তাহলে আমাদের নিয়ম অনুযায়ী এফ এর উপরে একটা নট আছে। আমরা জানি নট গেটের কাজ যদি ন্যান্ড গেট দিয়ে করতে হয় তখন একই ইনপুট দুইবার দিতে হয়। তাহলে আমরা এখান থেকে ইনপুট এনে এটাকে দুই ভাগ করে দিয়ে দিলাম, এখানে আমাদের সম্পূর্ণ এক্স এর মানটা পাওয়া যাবে। আশা করি সবাই বুঝতে পারছো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবা। ধন্যবাদ সবাইকে।